Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা প্রকাশিত হয়েছে। সাবজেক্টে কী লিখছে দেখুন, Payment of additional interest against GPF final payment claim। অর্থাৎ জিপিএফ ফাইনাল পেমেন্ট হয় কখন না, যখন আপনারা রিটায়ার করেন বা সার্ভিস যদি কেউ কুইট করেন, ছেড়ে দেন, তখন তাকে সমস্ত জিপিএফ হচ্ছে মিটিয়ে দিতে হয়। সেক্ষেত্রে তাকে ফাইনাল পেমেন্ট করতে হয়। বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ফাইনাল পেমেন্ট যদি ডিলে হচ্ছে, কিন্তু এই ফাইনাল পেমেন্ট যদি ডিলে হয় তাহলে কিন্তু যে ক্লেমেন্ট আছে তিনি কিন্তু অ্যাডিশনাল ইন্টারেস্ট পাওয়ার যোগ্য, সেরকমই কিন্তু নিয়ম রয়েছে। এবারে যাতে এই ডিলে না হয় সেই জন্যেই কিন্তু রাজ্য সরকার ব্যবস্থা নিয়েছে, যাতে এই ফাইনাল পেমেন্ট যাতে ডিলে না হয়, জিপিএফের ফাইনাল পেমেন্ট। সেক্ষেত্রে যে বিষয়গুলি লক্ষ্য রাখতে বলা হয়েছে, চেকলিস্ট 1 2 3 এখানে দেওয়া রয়েছে, যে সেগুলো খুবই ইজি ব্যাপার রয়েছে। যখন কেউ রিটায়ার্ড করবেন বা সার্ভিস ছাড়বেন, তাকে যখন ফাইনাল পেমেন্ট মিটিয়ে দিতে হবে, অবশ্যই সেটা যখন পাঠানো হবে তার সঙ্গে যেন চেক লিস্টে যেন একটা যে প্রেসক্রাইব ফরম্যাট আছে রাজ্য সরকারের সেটা যেন দেওয়া হয়ে থাকে, যেটাকে বলা হয় ফর্ম 10A। কর্মচারী যদি জীবিত অবস্থায় তিনি যদি সার্ভিস ছাড়েন বা রিটায়ার্ড হন, সেক্ষেত্রে ফর্ম 10A fill up করে কিন্তু পাঠাতে হবে। এবং তিনি যদি মৃত হন তাহলে সেক্ষেত্রে ফর্ম 10B সেটা কিন্তু ফিল আপ করে পাঠাতে হবে জিপিএফ পেমেন্টের ক্ষেত্রে। 2 নম্বর যেটা হচ্ছে যে আরও যে বিষয়গুলি দেখতে হবে সেইগুলি হচ্ছে যে সেই এমপ্লয়ি কোনো রকম নন রিফান্ডেবল অ্যাডভান্স নিয়েছিলেন কিনা, টেম্পোরারি অ্যাডভান্স নিয়েছিলেন কিনা, অথবা এবং তার ফ্যামিলির ডিটেলস কিন্তু দিতে হবে। সেই সঙ্গে জিপিএফ স্টেটমেন্ট দিতে হবে, লাস্ট যে স্টেটমেন্ট সেটা দিতে হবে, সেখানে ডিডাকশানের পুরো পার্ট থাকে। এছাড়াও আরও 3 নম্বরে যেটা বলা হচ্ছে যে সার্টিফিকেট দিতে হবে ডিডিওকে, অর্থাৎ লাস্ট 12 মাসে রিটায়ার্ড হওয়ার বা সার্ভিস ছাড়ার লাস্ট 12 মাসে সে কোনো রকম নন রিফান্ডেবল অ্যাডভান্স বা কোনো রকম পার্ট উইথড্রল করেছেন কি না, এই সমস্ত সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এখানে তিনটে পয়েন্ট এখানে দিয়ে দিয়েছে, এইগুলো কিন্তু দিয়ে পাঠালে খুব সহজেই জিপিএফ কিন্তু উইথ ফাইনাল পেমেন্ট হয়ে যায়। কারণ জিপিএফটা যেহেতু নিজের টাকা, এটা কিন্তু খুব সহজেই এটা রিলিজ হয়। তবে কয়েকটি জিনিস তার সাথে কয়েকটি অ্যাটাচমেন্ট কয়েকটি দিতে হবে, সেগুলো হচ্ছে এইগুলি। ধন্যবাদ।